আসসালামু আলাইকুম। গতকালকে আমি আপনাদের সাথে একটা নতুন Bitget অফার শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে বিজিবি পার্টি নামের। এটাতে আপনার হচ্ছে 8 দিনে 8টা টাস্ক দিবে এবং এই 8 টাস্কগুলো কমপ্লিট করতে পারলে এখান থেকে প্রায় $60-এর মতো ইনকাম করতে পারবেন। তো এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা পেমেন্ট প্রুফ দেখাবো এবং আজকে হচ্ছে ডে 2 চলতেছে এবং ডে 2 এর যে টাস্কটা আছে সেই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সব কিছু এই ভিডিওটির মধ্যে বলে দেবে এবং একটা সিক্রেট বলবো যেটা অনেকেই জানে না। এই অফারগুলো করলে আপনারা হচ্ছে কীভাবে আপনার পেমেন্টটা পাইছেন কিনা এটা আপনারা জানতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু সব কিছু এই ভিডিওটির মধ্যে দেখাই দিব। তো ফার্স্ট অফ অল কথা হচ্ছে যে একটা পেমেন্ট প্রুফ দেখে নিই, কারণ অনেকে আসলে বিশ্বাস করতে চায় না যেগুলো থেকে পেমেন্ট পাওয়া যায়। দেখেন আমি এইটা নিয়ে এই যে check in daily and win over one SOL, এটাও কিন্তু সেম অফার, এটা একটু আগে আসছে, বাট এটাতে আপনার এই অফারটাতে হচ্ছে আপনার হচ্ছে অনেক হার্ড টাস্ক ছিল আর কি, অনেকেই করতে পারে নাই। দেখেন এটা গতকালকে একটা টাস্ক দিছিল, দুইটা ইউজুয়াল, দুইটা ইউজুয়ালের বর্তমান দাম হচ্ছে $2। তো এখানে হচ্ছে নেট ডিপোজিট বলছিল $1000, তো আমার কাছে $1000 আছে, দ্যাটস আমি এটা করতে পারছি। এবং $3000 ফিউচার ট্রেডিং করতে বলছিল, তো এটা আমি কমপ্লিট করছি। করার কারণে আমাকে কিন্তু তারা সাথে সাথে এটার পেমেন্টটা দিয়ে, সাথে সাথে বলতে এটা প্রায় 2 দিন পরে দিছে আর কি, সাথে সাথে দেয় না, এটা হচ্ছে 2 দিন পরে দিছে। দেখেন ইউজুয়াল দুইটা ইউজুয়াল এবং এটা থেকে আমি $2-এর মতো ফ্রিতে ইনকাম করতে পারছি। তো এই অফারটাও সেম, আপনাদের কিভাবে পেমেন্টটা পাবেন এবং কখন পাবেন সব কিছু ভিডিওটির মধ্যে বলে দিব। তো আপনারা হচ্ছে অফার লিঙ্কে আপনারা ক্লিক দিলে দেন হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে অফার লিঙ্কে ক্লিক দিবেন। দেন এই অফারটাতে যেতে হলে এখানে আপনার এই যে ওপেন লেখা আসবে উপরের দিকে কর্নারে, দেখবেন যে ওপেন। আপনাদের যদি Bitget অ্যাপটা ইনস্টল করা থাকে এবং অ্যাকাউন্ট থাকে আর কি, তো ওপেনের মধ্যে ক্লিক দিলে সরাসরি আপনাকে অফারটাতে নিয়ে যাবে। এবং আজকের টাস্কটা একটু আগে বলে নেই, তারপর হচ্ছে আপনাদের সিক্রেট ব্যাপারটা বলে দিই। দেখেন এখানে হচ্ছে আপনার এই যে আজকের কারেন্ট চ্যালেঞ্জ হচ্ছে, এরপরে হচ্ছে দুইটা বিজিবি, আমরা হচ্ছে 2 দিনের টাস্ক কমপ্লিট করেছি, আমিও করে ফেলেছি আর কি। তো এখানে আপনার হচ্ছে ডে ওয়ানটাতে ছিল $100 আপনার স্পট ট্রেডিং ডগি কয়েন বা বিজিবি কয়েনের উপরে, আর এটা হচ্ছে আপনার শিপ 20,000 20,000 শিপ টোকেন দিবে। এই দুইটা আসলে তেমন কোনো ভালো অফার না। এই 2 দিনের টাস্ক কমপ্লিট করলে আমরা হয়তো বা এখান থেকে 60 সেন্ট থেকে 70 সেন্ট পাবো, কিন্তু আমাদের কিন্তু 2 দিনের অফারটা কমপ্লিট না করলে কিন্তু তৃতীয় দিনে যে বড় অফারটা আছে বা টাস্কটা আছে, সে যেরকম আপনার দুইটা বিজিবি প্রায় $12-এর মতো, এটা কিন্তু আমরা করতে পারবো না। তো আমাদের কিন্তু মাস্ট এই দুইটা করার পরে কিন্তু আমরা ডে 3 করতে হবে। তো এখানে 200 ডলারের স্পট ট্রেডিং হচ্ছে আপনারা লিখে দিচ্ছে ডগি কয়েন অথবা বিজিবিতে আপনারা করে নেবেন। এটা আর দেখালাম না, গত ভিডিওতে আমি দেখাইছি কিভাবে করতে হয়। তো আপনারা এভাবে জাস্ট $100 করে $101 কিনবেন, $101 সেল করবেন, জাস্ট এটাই কাজ। তো তারপর হচ্ছে আপনারা যে পেমেন্ট, অনেকে বলেন যে ভাই এটার পেমেন্ট কখন দিবে, দেখেন এখানে ইনসেন্টিভ লেখা আছে। তো ইনসেন্টিভসের মধ্যে আপনারা যদি ক্লিক দেন, এখানে লেখা আছে ভ্যালিডেটিং, দেখতে পাচ্ছেন ভ্যালিডেটিং। এখানে কিন্তু দুইটা টাস্ক কমপ্লিট করার কারণে আমি যদি এলিজেবল হয়ে থাকি তাহলে হচ্ছে আমাকে এখানে মানে পেমেন্টটা দিবে। আর যদি এলিজেবল না হয় কেউ যদি এখান থেকে আপনি এই অপশনটাতে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরও যদি এখানে আপনাকে ডিসকোয়ালিফাইড করে দেয় বা আপনি পেমেন্টটা পাইলেন না, এরকম লেখা আসতেছে লাল কোনো একটা ইয়ে করে, তো রেড কালারে এখানে যদি কিছু আসে তাহলে বুঝবেন যে আপনি এখানে পেমেন্ট পাবেন না, আপনার যে পরবর্তী যে টাস্কগুলো এগুলো কমপ্লিট করবেন না। আশা করি এখানে প্রত্যেকেই পাবেন। তারপরও কিছু অ্যাকাউন্ট আছে তারা ইনএলিজেবল করে রাখে, তো আপনারা এখান থেকে চেক করে তারপর হচ্ছে কাজগুলো করবেন আর কি। তো এখান থেকে আপনারা প্রতিদিন এই টাস্কগুলো করবেন। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটগুলো দিয়ে দিব। আপডেট টোটাল এখান থেকে প্রায় আপনার 60 ডলারের মতো ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু কেউ মিস করবেন না। এখন সিম্পল অফার দিবে এবং সামনেও কিন্তু সিম্পল সিম্পল ইয়া দিবে। দেখেন দ্বিতীয় দিন হচ্ছে 200 ডলার ট্রেডিং ভলিউম, তৃতীয় দিন দিবে দুইটা বিজি মানে 12 ডলার পেতে হলে আপনাকে 250 ডলার ট্রেডিং ভলিউম করতে হবে। এরকম লাস্টের দিন 8 নম্বর দিন যেটাতে 38 ডলার দিবে, এখানে কিন্তু আপনার 5000 ডলার ট্রেডিং ভলিউম করতে হবে। তো এটা করতে পারলে মূলত আমরা এখান থেকে টোটাল 60 ডলার পাবো। বাট এখন পর্যন্ত আমরা কেউই পেমেন্ট পাই নাই। এই 2 দিনের পেমেন্ট আশা করি খুব শীঘ্রই দিয়ে দিবে। এখন ভ্যালিডেটিং চলতেছে, তো এটা যখন শেষ হবে দেন আমাদেরকে পেমেন্টটা দিবে। তো এই ছিল আপডেট, আর আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই Bitget থেকে কিন্তু সঠিক নিয়মে কাজ করতে পারলে আপনারা কিন্তু 100% পেমেন্ট পাবেন, যেটা আমি পেমেন্ট প্রুফটা দেখাইলাম। তো অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করে আপনারা ইয়ে করেন এবং ডলারগুলো ফ্রিতে ক্লেম করে নেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন এবং এই লিঙ্কটা এখানে পাবেন, আমি লিঙ্কটা আবার দিয়ে দিব। লিঙ্ক থেকে কিন্তু সরাসরি ঢুকতে হবে, এটা কিন্তু আপনার অ্যাপের মধ্যে নাই। এই লিঙ্কটা আপনার খুঁজতে হবে, আছে অবশ্যই কিন্তু খুঁজতে হবে, বাট আমার এই লিঙ্কের মাধ্যমে গেলে আপনারা হচ্ছে অফারটাতে যেতে পারবেন। এই ছিল আপডেট, আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর অবশ্যই প্রত্যেকটা পোস্টের মধ্যে লাইক দিবেন, একটা করে রিয়েক্ট দিয়ে দিবেন, কারণ আপনাদের উৎসাহ পেলে ইনশাল্লাহ ভালো ভালো অফার শেয়ার করব সামনে।